হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে চলেছি সেই সাকশার হাট, ভারতের বিখ্যাত হাট সাকশার হাট। সাকশার হাটের আজকের 2025 28 তারিখ, ঈদের নিউ কালেকশান। ঈদ মাত্র আর 8 দিন 9 দিন বাকি আছে, তার ভিতরে হাটে চলে এসেছি। হাটের আজকে কালেকশান রাস্তা থেকে শুরু করেছি। রাস্তায় পুরো ভিডিও দেখতে পাচ্ছ, পুরো কি সুন্দর বয়েল আছে এখানে। প্রথমেই শুরুতে করব বয়েলগুলো দেখতে পাচ্ছ। এবং হাটের ভিতরে যাবো, আজ একটা লং ভিডিও বানাবো, না স্কিপ টেনে না, ভিডিওটা পুরো দেখতে থাকো লাস্ট অবধি শেষ। আর আমাদের দেখতে পাচ্ছ দাদারা আছে সব। কার মাল আছে?
হ্যাঁ, এগুলো ফিরোজদার
কার মাল আছে এখনো? ফিরোজার মাল আছে, তাই তো? দরদাম কি কিছু জানা?
লাটে গড়ে 1.65 করে, যেটা নেবেন 1.65।
1.65 করে, যেটা নেবে 1.65, তাই তো? এটা ফিরোজার মাল আছে, দেখতে পাচ্ছ এক লটে 1.65 করে দাম বলছে। মাশাআল্লাহ, কিতনা হাইট। এবার সামান থেকে একটু দেখিয়ে দেবো। লটে লটে 1.65 করে দাম বলছে। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছ কম দাম, এসে দাম করলে কম হয়ে যাবে, ঠিক আছে। লটে আর যাবো আস্তে আস্তে ভিতরে যাব, লং ভিডিও বানিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কিতনা হাইট আছে, 72 ইঞ্চি হাইট আছে। লটে 65 করে, 1,65,000 টাকা করে দাম আছে। এবার হাটের রাস্তার দিক থেকে শুরু করেছি, এবার হাটের ভিতরে আস্তে আস্তে ঢুকবো। দেখতে মাশাআল্লাহ কিতনা কোয়ালিটি। চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ দেশি ষাঁড় আছে এগুলো, যারা দেশি গরু কিনবে কি তাদের জন্য আছে অফার, চলে আসবে। চলো আর আস্তে রাস্তা থেকে ব্লগটা শুরু করেছি, না স্কিপ টেনে দেখতে থাকো। সুন্দর সুন্দর গায়ে আছে, দেখতে পাচ্ছ সাকসার হাটের সেই বিখ্যাত হাট, সুন্দর গায়ে আছে। মাশাআল্লাহ, দেখো কোয়ালিটি দেখতে পাচ্ছ, খুব ভালো গায়ে আছে। এবং কিছু দরদাম। ভালো আছো? কি দাম রেখেছো এটা? 78, 78,000। মাশাআল্লাহ, কত সুন্দর গায়ে না বাঁচি আছে এটা? বাঁচি আছে, তাই তো? তিনটে সব বাঁচি আছে। 78, সব লটে 78 নাকি 65? এগুলো দেখতে পাচ্ছ 65। কত সুন্দর গরু, হোয়াইট, 65,000 টাকা করে, মাত্র 65,000 টাকা করে। হ্যাঁ, আর ওটা 78, 78, এটা 65।
দেখিয়ে দিলাম। এবার যাবো প্রতিটা গরুর আজকে দরদাম করব, প্রতিটা গরুর দরদাম করবো। রাস্তা থেকে গরুর হাট লেগে গেছে। আর এগুলো দেশি গরু, কিছু ফিটিং গরুর দাম শুনবো আজকে। যারা সাকসার হাটে কলকাতাতে আসবেন তাদের বাসন্তী হাইওয়ে বালিগাদা মোড় থেকে ডান দিকে নেবেন, সোজা চলে আসবেন সাকসার হাট। এখানে হাট হয় সকাল 8টা থেকে বেলা 4টে অবধি। এখন হাটে ঈদের সময় পুরো একদম সন্ধ্যা অবধি হাট আছে। আর চলে আসবেন বুধবার ও রবিবার। আজকের বুধবার আছে, বুধবারে প্রচুর কাস্টমার এসছে এবং প্রচুর গরু ঢুকছে। আমি হাটের সেই শুরু থেকে আজকের রাস্তা থেকে ব্লগটা শুরু করেছি এবং ঢুকছি হাটের ভিতরে। এখানে একটা দরদাম হচ্ছে। এটা এটা হয়ে গেছে?
अच्छा माल है तो तो
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত কত হয়েছে?
কত হয়েছে ওই বাবু কা পাস পুছো।
হ্যাঁ, কিতনা হুয়া? 42। 42। আচ্ছা, মাল মেলা 42,000 টাকায় হয়ে গেছে। হ্যাঁ, 42 টাকা হয়ে গেছে, বাবু নিয়ে গেছে। আরও যাবো ভিতরে এবং এখানে দরদামও একটা হচ্ছে, দেখাচ্ছে, শুনবো কত টাকা দরদাম হচ্ছে। ঈদের আর মাত্র 9 দিন বাকি আছে। আজকের বুধবার সাকসারের। যারা যারা এখনও গরু কিনে নিয়ে চলে আসবেন সাকসার হাটে। আজকে বুধবার আছে, সামনে রবিবারও হাট আছে, দেখতে পাচ্ছ। এটা দেশি গায়ে আছে, নাম হচ্ছে। তারপর চলো দরদাম হচ্ছে, এখন এখন শোনা যাবে না, তারপর ভিতরে যাবো। সব ফিটিং গরু আছে আজকে। চলো, আজকের প্রথমেই বলেছি লং ভিডিও হবে, পুরো স্কিপ না করে দেখতে থাকো। সব বাছুর আছে, যারা বাছুর নিতে চাও চলে আসবে, বাছুরও পাওয়া যায়, দেশি বাছুর। আর এদিকে সব দেখছো বড় বড় বয়েল আছে, এদিকে বয়েল আছে, এদিকে দেশি বনি মডেলের গরু আছে। মাশাআল্লাহ, পুরো লাইন দিয়ে বনি মডেলের গরু আছে, বিক্রি হয়ে গেছে। যারা এখনো গরু কিনে নি চলে আসুন সাকসার হাটে। আর এগুলো দেখেছো মাশাআল্লাহ কিতনা বনি মডেলের গরু আছে। হ্যাঁ, বাবুর গরু আছে, আর পুরো লট আছে। হ্যাঁ, 75। তোমার বাবা কোথায়?
বলো।
75,000 টাকা। সেই বাবুর কাছে চলে এসেছি। 75, 42 সেল দিচ্ছে, 32, 75, 1,30,000 সেল সেল সেল, জ্যৈষ্ঠ মাসের সেল 75 করে বয়েল।
1,30,000। 75 করে।
এর থেকে আর ভালো অফার নেই। সাকসার হাটের সেরা সেল দিচ্ছে আজকের 75 করে। আর ওগুলো লটে বলে দিল দাদা একটা ভারী মালটা কত বললে? ভারী গাড়িটা 1.30, একদম হেভি ভারী গায়ে আছে।
1.30।
কমন হতে পারে 10 মণ,
10 মনের বাইরে ওজন।
10 মনের উপরে ওজন আছে। একদম হোলসেলের দাম বলে দিল আজকে। চলে আসবে সাকসার হাটের সেই বিখ্যাত, তোর নামটা বলে দাও একটু।
বাপি মোল্লা।
বাপি মোল্লা কাছে। হ্যাঁ, সেই বিখ্যাত গরু দেখতে পাচ্ছ, 10 মনের উপরে গায়ে আছে, একদম সেলের রেট বলে দিল। আর চলো যাওয়া যাক, ভিতরে ঢুকবো।
সব গোশ খাসি আর
দেশি গরু সব প্রচুর গরুর চাপ দেখতে পাচ্ছ,
এ গরু অন্যরকম গরু, এ খাওয়ালি না মানে অন্যরকম হয়ে
খাওয়ালে অন্যরকম হয়ে যাবে তাই তো বলছে। হেভি গরু। যাবো সেই দেশি গরুর দিকে। আজকে রাস্তা থেকে ব্লগটা শুরু করেছি, যাবো, চলো যাওয়া যাক। হাটে কাদাও প্রচুর হয়েছে। দেশি গরুর দিকে যাবো এবং কিছু দরদাম শুনবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, না স্কিপ করে না টেনে পুরো ব্লগটা লাস্ট থেকে শেষ অবধি দেখতে থাকো। কম টাকায় ভালো মাল বলছে দাদা, যারা তাদের বাজেট কম, 27,540 টাকা।
এদিকে
কত? 27,540।
তুমি যা দাম বলেছো আমি দাম বলি তোমার ফোটাবে।
তুমি যা পারবে বলো না, আমি তোমার রাগ করবো না, লাঠি মুখ
এ আয় না।
কত? 27,540।
27,000। অল্প করে বলেছে।
27,540।
তোমরা দাম তোরা করিয়ে নেওয়া বাড়ি যাও না।
হ্যাঁ, দরদাম করলে কম হয়ে যায় বলে দিয়েছে।
জার্সি
যাচ্ছি, চলো। এই তো ভালো আছো? কটা এনেছো? একটা, এইটা, পাঁচটা?
তাড়াতাড়ি বাড়ি যাবো আমি।
ওই এটা দেখতে পাচ্ছ দেশি গায়ে। কী রেট রেখেছো এটা?
যা পারবো তাই বলো, আমি ওইটা সন্তুষ্ট।
26। দেখতে পাচ্ছ দেশি গরু যারা নেবে 26,000 টাকা। আবদুল্লাহ আছে, চলে আসবে সাকসারহাটে। হ্যাঁ, আর এদিকে যাবো আরও, চলো যাওয়া যাক। 26,000 টাকা দিয়েছি, যাদের বাজেট কম তাদের দেশি গরুর দাম শুনিয়ে দিয়েছি 26,000 টাকায়। চলো সেই দেশি গরুর ভিতর ঢুকে গেছি।
দেখতে পাচ্ছ প্রচুর গরুর চাপ, হাঁটা যাচ্ছে না, যাওয়াও যাচ্ছে না। আর কাদা, হাটে কাদা দেখতে পাচ্ছ। কাদার ভিতরে তোমাদের জন্যে ব্লগটা বানাচ্ছি, দেখতে থাকো। চলো, ভালো আছো? টোটনদা কোথায়? কটা এনেছো আজ? 10 পিস। সব বিক্রি হয়ে গেছে? চারটে। কী রেট রেখেছো লালটা? হ্যাঁ, 55। আর এই সাদাটা 23,000। আর ওই জার্সিটা 50,000, তাই তো?
ওটা 50।
পুরো রেট শুনে নিলাম এবং দেখিয়ে দিচ্ছি।
তুমি যাও না ওখানে, দামটা দুটো দেখা আর দুটো বলে দাও।
50,000-এর জার্সিটা দেখো, এবং কমন হবে সেটাও শুনে নেব। দেখো এটা 50, ওটাও দাম বললো লালটা, দরদাম হচ্ছে এখানে।
কিলো কত কালি বল ওগুলো দে। ভাই আজকে রে সেল দিতে পারবে না, আজকে ধরা খেয়ে গেছে, আজকে ধরা খেয়ে গেছে, সেল দিতে পারবে।
আর আচ্ছা, আজ ধরা খেয়ে গেছে, আজ 65, দুটো দুটো 65।
দুটো চাচ্ছে 65,000। হ্যাঁ দুটো 65, একটা বলদ আছে, একটা গাই আছে।
বলদার গায়ে ধরা খেয়ে গেছে বলছে টোটনদার পার্টনার এটা।
এই তো বলদ এটা।
হ্যাঁ চলো যাওয়া যাক, আরও কিছু দরদাম শুনবো।
আর এই ছোট ছোট দুটো আছে, এই ছোট ছোট দুটো বয়েল আছে, 55,000 দুটো।
কই কত কত? এই দুটো 55,000, একদম দুটো জোড়া 55,000 টাকা মাটির দামে দিচ্ছে সেল।
হ্যাঁ 50 হলে ছেড়ে দেবো। একদম মাটির দাম দেবো একদম সব। 11,000 টাকা মন, 11,000 টাকা মন এসে যাক কুরবানি পাটি সব।
11,000 টাকা মন সেল দিচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পুরো সেল দিচ্ছে দুটো 50,000 টাকা।
হ্যাঁ 45,000 লাস্ট দাম রেখিস 45,000।
এসে দরদাম করলে কম বেশি হবে।
হ্যাঁ কম বেশি হবে, কম বেশি হবে। 11,000 টাকা মনে কিনতে পারবে।
আচ্ছা 11,000 টাকা মনে। চলো, বাবুর চেনা আছে, তালদিঘি বাড়ি আছে।
হ্যাঁ কুরবানির জন্য সৌন্দর্য গরু আছে কিনতে বাড়ি বসা গরু, দেশি গরু।
হ্যাঁ দেখি করে চলো যাওয়া যাক, আরও কিছু দরদাম শুনবো। সব কমেন্ট করে জানাবেন, আমি এনাদের নাম্বার দিয়ে দেবো, সব আমার চেনা পরিচয় আছে। আর এদিকে যাবো আস্তে আস্তে,
দিসটা ব্যান্ড দা, দিসটা ব্যান্ড।
পুরো কাদা ভাট, কাদা কাদা, কারণ আজ 3 দিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কাদা হয়ে গেছে। কত 3,500 টাকা দাম বলছে না, 3,500 টাকা গরুর দাম বলছে। একটা বনি মডেলের দেশি গরু আছে। চলো দাদা, গরু দেখো, সাকসারহাটে গরু সাজিয়েছে দেখো, একদম ফুল টুল দিয়ে ঈদের জন্য 2025-এ রেডি করে নিয়েছে, একদম ফুল ফুল টুল দিয়ে রেডি করে এনেছে। যারা নেবেন একদম সাজাতে হবে না, দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়ে রেখেছে গরু, এবং প্রতিটা গরুর মাথায় সাজানো আছে, সাজানো গোছানো পুরো কমপ্লিট।
ওই ভালো আছো?
ইনশাল্লাহ।
সেই কটা এনেছো?
6 পিস।
6 পিস এনেছো? কটা আছে আর?
আর একটা আছে।
একটা আছে। কি আছে, কি রেট আছে এটা?
230 টাকা রেটে গরু বিক্রি করছি।
230 টাকা রেট কিলো।
230 টাকা রেটে।
কমন হবে এটা?
এটা 3.5 মণ।
3.5 মণ। কি রেট রেখেছো?
এটা দাম রেখেছি 32,500 টাকা।
32,500। এ তো জলের দামে দিচ্ছে একেবারে,
আর কি করে, জলের দামে ফলের রস।
একদম মাত্র। তোমার নামটা বলে দাও
ইসরাইল মোল্লা, বাড়ি তালদিঘি, থানা ভাঙড়।
তাহলে দেখি। মোবাইল নম্বর বলে দাও, মোবাইল নাম্বার বলো।
হ্যাঁ, 9800383556।
চলো আজকের
এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
তিন মনের গরু দেখালাম, মাত্র জলের দামে গরু দিচ্ছে, জলের দামে গরু দিয়েছে। আর হ্যাঁ যাবো সেই হাটের ভিতরে ঢুকবো আস্তে আস্তে। কটা এনেছো? দুটো? দুটো 11 বিক্রি হয়ে গেছে। চলো আজকের হাটে প্রচুর গরুর চাপ এবং প্রচুর কাস্টমার এসছে, কলকাতায় এসছে। আর যারা এখনও গরু কিনেননি তারা কলকাতায় চলে আসেন সাকসার হাটে। আজকে পুরো সেল আছে, সস্তায় গরু দিচ্ছে আজকে, সস্তায় গরু। এরকম সস্তায় গরু কোনো হাটে পাবে না। আপনারা চলে আসবেন সাকসার হাটে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আগে সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্ট করে জানাবেন। বাইরের দেশ থেকে যারা দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ ও সালাম জানাই। দেখতে পাচ্ছ এবার যাবো হাটের ভিতরে আস্তে আস্তে। গরু ঢুকছে এখন, অলরেডি গরু ঢুকছে এখনো। আর হাটে কাদা আর কাদা, হাঁটা যাচ্ছে না এত কাদা। আজকের প্রথমেই বলেছি পুরো ব্লগটা একটু লং হবে এবং ঈদের আর 9 দিন বাকি আছে। আজকের 28 তারিখ 2025-এর ঈদের কালেকশান। আজ পুরো হাট জাম আর জাম, হাঁটা যাচ্ছে না, দেখতে পাচ্ছ। ব্লগটা অনেক কষ্ট করে ও ভিডিওটা অনেক কষ্ট করে বানাচ্ছি শুধু তোমাদের জন্যে। সামনের রবিবারেও হাট আছে, যারা এখনো আসেননি চলে আসবেন রবিবারে হাট। আর দরদামও শুনবো, কিছু কষাই গরু পাওয়া যায়। চলো হাটের ভিতরে ঢুকে গেছি এবং এদিকে চালান যেখানে কাটা হয় চালানটা দেখিয়ে দেবো। আপনারা গরু কেটে যেখানে চালান কাটবেন সেটা হচ্ছে এই সামনেই আছে। এই হচ্ছে বটগাছ, আর বটগাছের পাশে মন্দির আছে। আর মন্দির থেকে এইদিকে গিয়ে ওই সামনে চালান ওই ঘর দেখতে পাচ্ছে, গ্রিল দিয়ে ঘেরা আছে, ওখানে হচ্ছে চালান কাটা হয়। যারা গরু নেবেন তারা এখানে চালান কাটাবেন, সামনেই আছে। আর এদিকে দেখছো, এদিকেই গরু গরু আর গরু, সব লটে গরু আছে, প্রচুর গরুর চাপ। আর এই হচ্ছে চালান কাটার ঘর, দেখতে পাচ্ছ এখানে চালান কাটা হচ্ছে। আর এদিকে যাব, চলো চলো, পুরো ব্লগ ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। সব বয়েল আছে, ভারী ভারী বয়েল। চলে আসবেন সাকসারহাটে, ভারী বয়েল যাদের লাগবে সকাল সকাল আসবেন 8টার ভিতরে এখন। আর সন্ধ্যে অবধি হাট হচ্ছে ঈদের সময়। হাটের ভিতরে ঢুকে গেছি পুরো, প্রচুর কাস্টমার এসছে এবং দরদাম হচ্ছে, আরও কিছু দরদাম শুনবো। মহিষ আছে দুটো হাটের ভিতরে, ছবি দেখতে পাচ্ছ, পুরো সাজানো আছে লটে লটে। দুটো মহিষ আছে হাটের ভিতরে, দুটো মহিষ। মহিষ যেহেতু হাটে খুবই কম আসে, আজকের এসছে। দুটো মহিষ আছে, যারা মহিষ লাগবে তারা চলে আসবে এবং কমেন্ট করবেন, জানাবেন। মহিষও আছে, ফোন নাম্বার দিয়ে দেবো, কথা বলবেন মহিষের জন্য, ঠিক আছে। তাহলে একটা ষাঁড় আছে, কিতনা সুন্দর। আর কলকাতা সব এসছে গরু নেবে বলে।
बैल का ले रहा बे।
আস্তে আস্তে যাবো সেই কালাম ভাইয়ের কাছে, কিছু কালেকশন দেখবো। এগুলো সব কষাই রেট আছে। আজকের হাটের মন চলছে 10,000 টাকা মন এবং 11,000 টাকা মন, এবং গাই গরু এবং বাছি গরুর মন ও 15-20 হাজার টাকা মন চলছে।
টাকা দড়ি পরে
যাচ্ছি, দেখতে পাচ্ছ এই ভিতরে চলে এসেছি এবং ওপরে যাবো, বাঁশে রকে যাবো, কিছু মাল বাঁধা আছে, দরদাম শুনবো।
ছেলেদের সাথে সেই
চলো যাওয়া যাক।
95 হবে।
এখানে আছে দেশি গরু আছে, এটা বয়েল আছে, বড়
कल तुमको आने के लिए कॉल कर रहे थे, बाबा बोलेगा तुम उठाए नहीं।
বড় বয়েল আছে দেখতে পাচ্ছ।
আমি কল করতে জানি।
বড় বয়েল আছে এবং দেখতে পাচ্ছ খুলছে। হ্যাঁ, এদিকে এদিকে দেখছো সব বয়েল আছে, বুল আছে, বয়েল আছে লাইন দিয়ে, কারণ এখানে গাই থাকে, একটাই গাই আছে, একটা পুরো হোয়াইট গাই আছে, এটা হোয়াইট গাছ। এবার উপরে যাব, বাঁশে যাব, সেই বাঁশে লট দেখতে পাচ্ছ, হাটের ভিতরে শেষ লট। হ্যাঁ, এনার মাল আছে, দেখতে পাচ্ছ পুরো লট আছে নাকি, পুরো লট আছে, পুরো লট। ইয়ং ম্যান আছে, দেখাচ্ছে, দেখো, ও দেখো
না, ওই দুটো হেলে আছে সব।
পুরো হেলে আছে। আর এদিকে সব বাছি,
হ্যাঁ, ওই দুটো হেলে আছে। হ্যাঁ
দুটো 1,30,000 জোড়া বলছে।
না, গরু দেখো একটু করে দুমন গরু দেখতো তো তোমরা কত 38 42।
আর এগুলো বাছি আছে, এগুলো ওই জোড়া দুটো 1,30,000 দাম বললে, এই দুটো ওপারে একটা আর এই একটা, আর এদিকটা লাইন দিয়ে সব বাছি আছে।
এর কি আছে? গরু খেয়ে এসে পেট মোটা তাই।
বাছি ওই দাম বলছে 30-36 হাজার টাকা করে বাছির দাম বলছে। এগুলো সব বাছি গরু আছে, হ্যাঁ বাছি গরু আছে। আর এবার যাবো সেই নিচেই আর একটা দাদার কাছে। লাস্ট ভিডিও, লাস্ট হাটের ভিতরে ঢুকে গেছি এবং লাস্ট এই বাঁশে বাঁধা কালেকশনগুলো দেখাবো।
দাম বেশি তো কিনিস না।
দেখতে পুরো হোয়াইট,
বলো, এই বলো,
বলো
আমি জিজ্ঞেস করছি বলো।
দাগ আছে রে,
কই দাগ, পুরো পরিষ্কার গরু দাগ
থাকলে নিতে হবে না। এই না, দেখে না ভালো করে তুমি দাগ আছে।
বলে দাগ আছে।
দাগ দেওয়া আছে।
ও এই ও গাড়ি দেখি হালকা ইয়ে হয়েছে,
এটা গইলি সোয়া দাগ, গইলি।
কোথায় দাগ যে গইলি হোক আর
এটা গইলি, এখানে পশম আছে, এটা দেখে নাও, এটা পশম আছে,
দাগ দেখতে ও সামান্য একটুখানি শোয়ার দাগ আছে তাই বলছে।
সব ঠিক আছে,
ঘুরিয়ে দেখাবে বাবু।
গইলি হয় না একটু দাগ।
দুটোই দরদাম হচ্ছে, বাবুর গরু আছে, চলে আসবে। আর উপরে দেখালাম কালেকশন, এদিকে নিচে এই কালেকশনগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব বয়েল আছে, সব এড়ে আছে। আজকে ভিডিওটা পুরো হাটটা ঘুরে দেখো বলে এবং পুরো ব্লগটা না স্কিপ করে দেখো এবং কমেন্ট করুন, এবং যারা যারা সাবস্ক্রাইব করেনি এখনও সাবস্ক্রাইব করেনি, এবং আজকের পুরো ভিডিওটা কেমন হয়েছে আশা করি কমেন্ট করবেন, জানাবেন। আর আবার পরের রবিবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।